নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে দু হাজার চব্বিশ সালে সবচেয়ে সফলতম সময় ও মাসের মধ্যে প্রবেশ করতে চলেছে কন্যা রাশি ও কন্যা লগ্নের মানুষেরা। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে জুন এবং জুলাই মাসটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে আপনাদের শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে জুন এবং জুলাই মাসে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান গ্রহগুলি কে কোন ঘরে অবস্থান করছে কন্যা রাশির সাপেক্ষে জেনে নেব। মাসের শুরুতেই সূর্য, মঙ্গল ও বুধ আপনাদের ক্ষেত্রে তুলা রাশিতে থাকছে, শুক্র থাকছে সিংহ রাশিতে, বৃহস্পতি থাকছে মেষ রাশিতে এবং শনি থাকছে কুম্ভ রাশিতে ও রাহু মীন রাশিতে থাকছে। পরবর্তীকালে তেসরা জুন থেকে কিন্তু শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে, ছয়ই জুন বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, ষোলোই জুন মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে, পাঁচই জুন সূর্য, মঙ্গল, বুধ তুলা রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ ঘটবে এবং সতেরোই জুন সূর্য পুনরায় চলে যাবে বৃশ্চিক রাশিতে। রাশিচক্রের এই ছয় ছয়টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের কন্যা রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। এবং সব শেষে কন্যা রাশির ক্ষেত্রে নক্ষত্রভিত্তিক আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে, অর্থাৎ কন্যা রাশির যে বিভিন্ন নক্ষত্র, অর্থাৎ উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্র, কন্যা রাশির যে এই নক্ষত্র, এই নক্ষত্র ভিত্তিক আলোচনাও করা রয়েছে ভিডিওর শেষে। তাই দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই কন্যা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে যে আপনাদের সমস্যা ছিল, কর্মের দিক থেকে যে সমস্যা ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে যে সমস্যা ছিল, কিংবা ছোটোখাটো কারণে অনেকের ক্ষেত্রে পিতা মাতা বা ভাই বোনের সাথে কিংবা বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে হুট করতেই আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এবার সমাধান হতে চলেছে। কারণ আপনার রাশিচক্রে বৃহস্পতিদেব শুভভাবে আসতে চলেছে। বৃহস্পতি বর্তমানে রয়েছে মেষ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কন্যা রাশির ক্ষেত্রে শুভভাবে গোচর করার জন্য বিশেষ করে বলতে গেলে সতেরোই জুনের পর থেকে কিন্তু আপনি পরিবারগত এই সমস্ত সমস্যা থেকে এবং কর্মগত সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, কর্মপ্রাপ্তির দিক থেকে সমস্যা, কর্মক্ষেত্রে অন্য মানুষজনের সাথে আপনার যে সমস্যা এইগুলি চলছিল, সেগুলি কিন্তু আপনার সম্পূর্ণরূপে মুক্তি ঘটবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে কন্যা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে অনেক বড় বড় কাজ কিন্তু আপনার আটকে যাচ্ছিল বা হাতছাড়া হয়ে যাচ্ছিল। অনেক ক্ষেত্রে মনের দিক থেকে একটা অশান্তির সৃষ্টি হচ্ছিল আপনাদের কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা রাশিচক্রে এখানে শনিদেবের যে সাড়ে সাতির কুপ্রভাব সেটা কিন্তু আপনাদেরকে ভোগ করতে হচ্ছে। শনিদেব বর্তমানে রয়েছেন শনিদেব বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কন্যা রাশির উপর শনিদেবের যে নেগেটিভ প্রভাবটা পড়ছিল, যার ফলস্বরূপ বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের অনেক ক্ষেত্রে আপনাদের কোনো হয়ে যাওয়া কাজ শেষ মুহূর্তে গিয়ে কিন্তু নানা রকম বাধার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনি হয়তো কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা যে কোনো কারণে হোক আপনার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে কাজের ক্ষেত্রে, বা হয়তো আপনি নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চান, নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, সমস্ত কিছু ঠিক, কিন্তু কোনো না কোনো কারণে শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা কেউ না কেউ আপনার কাজে ব্যাঘাত সৃষ্টি করছে, কিংবা হয়তো আপনি কোনো চাকরি প্রাপ্তির জন্য হয়তো প্রস্তুত হয়ে রয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, অন্য কোনো ব্যক্তি সেই কাজ পেয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের কাজের শেষ মুহূর্তে গিয়ে কাজটা ভেস্তে যাওয়া বা ব্যাঘাত সৃষ্টি হয়ে যাওয়া, এই সমস্ত ঘটনাগুলি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কয়েক বছর ধরেই চলে আসছে। যে কোনো কাজের ক্ষেত্রে সফলতার কাছে যেয়েও কিন্তু সফলতাকে ছুঁতে পারছেন না। তবে আপনাদের ক্ষেত্রে বলবো সেই সমস্ত সমস্যার দিক থেকে কিন্তু আপনারা এবার নৈসর্গিক শুভ ফল পেতে চলেছেন। কেননা আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল শুভভাবে অবস্থান করছে, পাশাপাশি বুধ এবং শুক্রেরও কিন্তু একটা শুভ গোচর আপনাদের রাশিচক্রে থাকছে, অর্থাৎ কন্যা রাশি রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো যে দু হাজার চব্বিশ সালে পয়লা জুন থেকে পনেরোই জুন পর্যন্ত কন্যা রাশিফলের এই আলোচনা দেখতে পাওয়া যাচ্ছে যে এক তারিখ থেকে জুনের পনেরো তারিখ পর্যন্ত এই সময়টা পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসবে। অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে বসুন বা একটু অপেক্ষা করুন। পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ভীষণ শুভভাবে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু দু হাজার চব্বিশ সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কোনো নেগেটিভ ফল পেয়ে থাকেন সেই আপনাদের বাড়িতে প্রতিদিন আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কন্যা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো কন্যা রাশির মানুষদিকে বা কন্যা রাশির জাতক জাতিকাদিকে কিন্তু কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে আপনাদের একটু চাপ আসতে পারে মাসের শুরুর দিকটায়, অর্থাৎ জুন মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের কিন্তু কাজের ক্ষেত্রে চাপ আসতে পারে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এপ্রিল বা মে মাস থেকেই আপনাদের কর্মস্থলে ভীষণভাবে চাপ আসছে। তাই আপনাদেরকে বলবো পনেরো তারিখ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের কর্মক্ষেত্রে একটু চাপ আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে টালমাটাল অবস্থা সৃষ্টি হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এগুলো কিন্তু সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাই আর্থিকগত দিক থেকে এই সময়টা একটু সচেতন থাকুন বা হুটহাট করে যে কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগের দিক থেকে বা অর্থ ব্যয়ের দিক থেকে এই সময় দেখতে পাওয়া যায় হঠাৎ হঠাৎ কারণে আপনার যে কোনো জায়গায় টাকা খরচ হয়ে যাচ্ছে, কোনো বেহিসাবিভাবে আপনার টাকা খরচ হয়ে যাচ্ছে, কোনো হিসাব মানছেন না, যে কোনো দিক থেকে আপনার টাকা খরচ হয়ে যাচ্ছে বা কোনো জায়গায় আপনি এই সময় অর্থ বিনিয়োগ করে ফেলছেন ভুলভালভাবে। তাই এই সমস্ত বিষয় থেকে এই কন্যা রাশির জাতক জাতিকাদিকে বর্তমান সময়টা একটু সংযত বা সচেতন থাকতেই হবে। কেননা মাসের প্রথমের দিকের কটা দিন পর থেকেই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে বা শুভ সময় শুরু হতে চলেছে আপনাদের, এবং ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকেও কিন্তু আপনার এবার লাভের মুখ দেখতে পাবেন। তবে আপনাদেরকে অনুরোধ করবো যে কোনো জায়গায় হুটহাট করে অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে একটু সচেতন থাকুন, বা কাউকে হঠাৎ করে টাকা ধার দিয়ে দিয়েছেন যে সেই জায়গা থেকে আর আদায় করতে পারছেন না বা পারবেন না, এই সমস্ত বিষয়টাতে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদিকে একটু সচেতন থাকতে হবে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে। কিংবা আপনি হয়তো কোনো জায়গায় কাজের সূত্রে যুক্ত রয়েছেন অফিসে বা যে কোনো কর্মস্থলে, সেই জায়গায় অন্য মানুষজনদের দ্বারা আপনি কিন্তু ভীষণভাবে চাপ সৃষ্টি করছে আপনার উপর, বা যে কোনো দিক থেকে কিন্তু আপনার কর্মস্থলে কাজের ভীষণ চাপ আসতে পারে এই জুন মাসের প্রথম দিকটায়। তাই আপনাদেরকে একটু এই সমস্ত বিষয়টার প্রতি সচেতন থাকতেই হবে। পরবর্তী দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো সন্তানদের দিক থেকে, অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, পড়াশোনা এবং শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু এই সময় ভীষণ নজর রাখা খুবই জরুরি। কেননা কন্যা রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে চোট লাগা বা আঘাত পাওয়ার কিন্তু একটু ব্যাপার বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সচেতন থাকতেই হবে। বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে খেলাধুলাগত কোনো কারণে কিংবা কোনো জায়গা থেকে হঠাৎ করে পড়ে গিয়ে বা আপনি কোনো জায়গা থেকে আপনাদের অসাবধানতার কারণে কিন্তু কোনো জায়গায় পড়ে গিয়ে আপনাদের রক্তক্ষরণ বা শরীরে যে কোনো জায়গায় চোট লাগা বা আঘাত লাগার কিন্তু ব্যাপার আসতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে সচেতন থাকলে তা নাও হতে পারে।
কিন্তু এই সমস্ত বিষয়টা থেকে একটু সচেতন থাকাই খুবই জরুরি। এবং পড়াশোনার দিক থেকে বলতে গেলে যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকা বা স্টুডেন্টরা রয়েছেন, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের পড়াশোনা কিন্তু যথেষ্ট মনোযোগ আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। এতদিন যাবৎ আপনারা হয়তো পড়াশোনা করতেন, কিন্তু যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় কোনো ফল পাচ্ছেন না বা সেই তুলনায় রেজাল্ট হচ্ছে না আপনাদের। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পড়াশোনায় মনোযোগই আসছে না। তাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশিচক্রের একাদশ এবং দ্বাদশ ঘরে শনি এবং রাহুর দৃষ্টি পড়ার কারণে পড়াশোনার দিক থেকে, স্টুডেন্টদের দিক থেকে এতদিন কাল যাবৎ কিন্তু আপনাদের খুব সমস্যা চলছিল। পড়া করছেন কিন্তু পড়া সেই তুলনায় আপনারা ফলাফল পাচ্ছেন না বা রেজাল্ট পাচ্ছেন না, বা যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় মনে রাখতে পারছিলেন না, সেই দিক থেকে কিন্তু এবার কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে খুবই শুভ ফল আসতে চলেছে। তাই আপনাদেরকে বলবো যে এই সমস্ত বিষয় থেকে আপনারা শুভ ফল পেতে হলে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং পারলে জুন এবং জুলাই মাসের একটি করে শনিবার দিন আপনারা নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন বাড়িতে। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় ভার্গো বা কন্যা রাশি মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো পরিবারগত দিক থেকে। আপনার যদি পারিবারিক দিক থেকে আপনারা কোনো ঝামেলার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে যাচ্ছিলেন বা এখনও হয়তো যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার নির্মূল হবে বা সেই সমস্ত সমস্যা কিন্তু আপনারা এবার সমাধান খুঁজে পাবেন। অর্থগত দিক থেকে বা দাম্পত্য ক্ষেত্রে বা পিতামাতার সাথে বা ভাই বোনদের সাথে অনেক অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের প্রায় দীর্ঘ কয়েক মাস, কয়েক বছর বা কয়েক দিন ধরে কিন্তু নানা দিক থেকে আপনাদের সমস্যা আসছে, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক প্রায় ছিন্ন হওয়ার মুখে এসে দাঁড়িয়েছে এবং দাম্পত্য ক্ষেত্রেও আপনাদের অনেক অনেক সমস্যার আপনাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলতে পারি যে আগত জুন এবং জুলাই মাসটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় আসতে চলেছে। দু হাজার চব্বিশ সালের সবথেকে শুভ সময় আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ আপনাদের ক্ষেত্রে রাশিচক্রে বৃহস্পতিদেবের কিন্তু একটা শুভ তথা ইতিবাচক প্রভাব আসতে চলেছে জুন এবং জুলাই মাসে। তাই এই সমস্ত দিক থেকে আপনারা যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের এবার সমাধান হবে এবং সমস্যা নির্মূল হবে। এবং আপনাদেরকে অনুরোধ করবো যে শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশ সালের বাংলা রাশিফলের এই আলোচনায় জুন জুলাই মাসে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা, যারা বয়স্কই হোক বা অল্প বয়স্ক ব্যক্তিরাই হোক, যারা পেট সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, ঘুমের কোনো সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, গাঁটে ব্যথা, গিঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা সহ যেই সমস্ত ব্যথা বেদনা বা যন্ত্রণার মধ্যে দিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে বলতে পারি আপনাদের এই সমস্ত ব্যথা বেদনা বা এই সমস্ত পেট সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এবার সমাধান হবে। দীর্ঘদিন যাবৎ আপনারা বিভিন্ন রকম চেষ্টা করছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ঔষধ খাচ্ছেন, তাতেও কোনো কিন্তু ফলাফল লাভ হচ্ছে না বা কোনো শুভ ফল পাচ্ছিলেন না, রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকে বলে রাখি যে এতদিন যাবৎ আপনাদের দ্বাদশ ঘরে রাহুর কিছুটা নেগেটিভ প্রভাব চলছিল, যার কারণে কিন্তু শরীর সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা যতই চেষ্টা করুন ঠিক সমস্যা থেকেই যাচ্ছিলো, কোনো না কোনো দিক থেকে সমস্যা থেকেই যাচ্ছিলো। সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এবার সমস্যার সমাধান হবে। তবে বিশেষ করে বলতে গেলে পেটের যদি কোনো সমস্যা, গ্যাস, অম্বল, বদহজম বা পেটের ভিতরে অন্য কোনো রোগ বা সমস্যা যদি দীর্ঘদিন ধরে আপনাদের স্থায়ী ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু এবার সমাধান হবে। এবং যারা দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যায় ভুগছিলেন, অর্থাৎ ঘুম কম হচ্ছে বা ঘুমে ঘুমের জন্য অশান্তি হচ্ছে কিংবা মাথা ধরা, মাথার যন্ত্রণা, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, পাশাপাশি যারা হাঁটুতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাড়ের যে কোনো ব্যথা বেদনার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে যাচ্ছিলেন, সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকদিকে বলে রাখি, আপনারা বয়স্ক হন ব্যক্তি বা অল্প বয়স্ক ব্যক্তি হন, যাই হোক না কেন, আপনাদের কিন্তু সেই সমস্ত ব্যথা বেদনা বা সমস্ত সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে। তবে স্বাস্থ্যের দিকে এই সময় একটু যত্নবান হওয়ার খুবই প্রয়োজন রয়েছে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটা হলো অর্থগত দিক থেকে, অর্থাৎ অর্থ ইনকাম, অর্থ সেভিংস এবং ব্যবসার দিক থেকে। অর্থগত দিক থেকে বলতে গেলে আপনার ব্যবসায়িক দিক থেকে বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে কিন্তু আগত মাস দুটি আপনার জন্য দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। তবে মনে রাখবেন, যাই কাজ শুরু করুন না কেন, সতেরোই জুনের পর থেকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে শুভ ফল পাবেন। ব্যবসায়ীদের দিক থেকে বা ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদের আগত মাস দুটি খুবই শুভ ফল নিয়ে আসতে চলেছে। বিশেষভাবে বলতে গেলে রাহু ও বৃহস্পতি এতদিন ধরে আপনাদের রাশিচক্রে মিলিতভাবে থাকার কারণে বা মিলিতভাবে একই সাথে দৃষ্টি পড়ার কারণে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করছিল, যার ফলে কী হচ্ছিল না, যার কারণে আপনি চাকরি, ব্যবসা, কর্মসংস্থান, কর্মজীবন বা কর্মক্ষেত্রে কিংবা কোনো জায়গায় আয় উন্নতির দিক থেকে আপনি পিছিয়ে পড়ছিলেন, অন্য মানুষজনদের তুলনায় আপনি হেরে যাচ্ছেন, লড়াইয়ের ময়দানে আপনি হেরে যাচ্ছেন, আপনার তুলনায় কম পরিশ্রম করে অন্য ব্যক্তিরা বেশি সাকসেস পেয়ে যাচ্ছে, বেশি সফলতা পেয়ে যাচ্ছে, আপনার থেকে অন্য ব্যক্তিরা কম্পিটিশানে জিতে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেই তুলনায় সেরকম ফলাফল পাচ্ছেন না বা সেই সমস্ত ফলাফল পেতে আপনি এতদিনকাল যাবৎ ব্যর্থ হচ্ছিলেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার খুব শীঘ্রই মিটতে চলেছে বা সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে। পাশাপাশি বুধ এবং শুক্রের একটা নৈসর্গিক শুভ যোগ কন্যা রাশিতে আসতে চলেছে, যার কারণে কিন্তু আপনার কর্মপ্রাপ্তির দিক থেকে, চাকরি প্রাপ্তির দিক থেকে, কর্মসংস্থানের দিক থেকে এবং ব্যবসার ক্ষেত্রে আয় উন্নতি, লাভজনক আয় উন্নতির দিক থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পেতে চলেছে আগত জুন এবং জুলাই মাসে।
পরবর্তী দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের মাঝামাঝি সময় থেকে বা মাসের শেষের দিক থেকে কিন্তু আপনার এবার একটা শুভ ফল পেতে চলেছেন বা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল আসতে চলেছে। এই সময়টাকে বা এই সুযোগটাকেই কিন্তু আপনাদেরকে এবার কাজে লাগাতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই সময় আপনাদেরকে বলে রাখি, পড়াশোনার প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট থাকুন, যথেষ্ট মনোযোগী থাকুন এবং মনোযোগের সাথে সঠিকভাবে লক্ষ্য স্থির রাখুন। কেননা বিভিন্ন রকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন রকম চিন্তার কারণে আপনারা প্রায়শই কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ছেন। যেই তুলনায় স্টার্ট করছেন সেই তুলনায় শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারছেন না। বিভিন্ন দিক থেকে আপনারা চিন্তার কারণে লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ছেন, সফলতার পথে যা আপনাদের বাধা নিয়ে চলে আসছিল এতদিনকাল যাবৎ। তাই এই সময়টা আপনারা মনোযোগ স্থির রাখুন এবং আপনারা আপনাদের সাধ্যমতো যথাসাধ্য চেষ্টা করে যান। জুন এবং জুলাই মাসের সময়কাল থেকেই কিন্তু আপনাদের কিছু না কিছু দিকে একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে বা চাকরি প্রাপ্তির কিন্তু একটা ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময় আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, পনেরোই জুনের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের যে শুভ সময় আসছে, এর পরবর্তীকাল থেকে আপনারা যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন সেই দিক থেকে কিন্তু আপনারা ভীষণ আশ্চর্যজনক শুভ ফল পেতে চলেছেন। যে কোনো কম্পিটিশানমূলক পরীক্ষায় আপনারা কিন্তু এই সময় হিউজ পরিমাণ জয়লাভ করবেন। পরবর্তী কন্যা রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ব্যবসায়িকগত ভ্রমণ বা পেশাগত ভ্রমণের দিক থেকে। ভ্রমণের দিক থেকে বলতে গেলে ব্যবসায়িকগত ভ্রমণ হোক বা পর্যটনগত ভ্রমণ হোক, ভ্রমণ কিন্তু আগত মাস দুটিতে আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে যারা বিদেশ ভ্রমণ বা কোনো আন্তর্জাতিক ভ্রমণের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভ্রমণ কিন্তু আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হতে এবং লাভদায়ক হতে চলেছে। এরপর আসা যাক নক্ষত্রগত আলোচনার ক্ষেত্রে। কন্যা রাশির উত্তরা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিনকাল যাবৎ কন্যা রাশির উত্তরা নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু সংসারে অন্য মানুষজনের কাছে বারে বারে অপমানিত হচ্ছে, অন্য মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছে। আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারছেন না, কিংবা অন্য মানুষজনদের দ্বারা আপনি বারবার অপমানিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন। সেটা আপনার ফ্যামিলিতে হোক, আপনার কর্মস্থলে হোক, বা চাকরির সূত্রে হোক, বা আপনি অফিসে হোক, যেখানেই আপনি যুক্ত থাকুন না কেন, চাকরির সূত্রে বা কাজের সূত্রে কিংবা ফ্যামিলিতে অন্য মানুষজনদের দ্বারা আপনি বারে বারে অন্য মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, ফ্যামিলি মেম্বারদের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে জড়িয়ে পড়ছেন। তবে আপনাদেরকে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে উত্তরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ও মঙ্গল শুভভাবে গোচর করার কারণে উত্তরা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ এই যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যার এবার শুভ মুক্তি হতে চলেছে।
এবং কন্যা রাশির হস্ত নক্ষত্রের জাতক জাতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের অর্থজাত সমস্যা বা অর্থনৈতিক সমস্যা যেন মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে কয়েক মাস বা কয়েক বছর ধরে। নানা রকমভাবে অর্থ জমানোর চেষ্টা করছেন, অর্থ হয়তো জমিয়েও ফেলছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বিভিন্ন রকম দিক থেকে অর্থ খরচ হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎভাবে। আপনি হয়তো অর্থ জমাচ্ছেন আপনার কোনো শখ পূরণের জন্য, হয়তো কোনো গাড়ি কেনা বা বাড়ি তৈরি করা বা আপনার ফ্যামিলির যে কোনো আয় উন্নতি করার জন্য আপনি হয়তো অর্থ জমাচ্ছেন, দীর্ঘদিন ধরে অর্থ জমিয়েও ফেলেছেন, কিন্তু এমন এমন দিক থেকে আপনার চাপ আসছে যে সেই অর্থ আপনাদের হাত খালি হয়ে যাচ্ছে বা অর্থ আপনাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এবং এমন এমন সময়ও গেছে যে কন্যা রাশির উত্তরা নক্ষত্রে বলুন বা হস্ত নক্ষত্রের জাতক জাতিকে বলুন, অনেক সময় আপনাদের কিন্তু লোন নিতে আপনারা বাধ্য হয়েছেন, অর্থগত সমস্যার এতটাই সমস্যার মধ্যে দিয়ে পড়েছে, অন্য মানুষজনের সাথে লোন নিতে বাধ্য হয়েছেন, টাকা ধার নিয়েছেন এবং এমন এমন সময় গেছে আপনাদের কিন্তু জিনিস পর্যন্ত বন্ধক চলে গেছে কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং উত্তরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের দিকে বলতে গেলে এনাদের যেন সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন দিক থেকে, অর্থগত দিক থেকে বলুন, ফ্যামিলিগত দিক থেকে বলুন, বাবা মায়ের সাথে বলুন, সন্তানদের সাথে বলুন, কর্মক্ষেত্রে বলুন, কিংবা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার সাথে বলুন, এদের যেন বিভিন্ন দিক থেকে চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু বিভিন্ন দিক থেকে যেন জর্জরিত হয়ে রয়েছে সমস্যায়। তবে আপনাদিকে বলে রাখি, কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র বা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের ক্ষেত্রে বুধ, শুক্র, সূর্য, মঙ্গল, বৃহস্পতি এই সমস্ত গ্রহগুলি কিন্তু এবার বর্তমান পরিস্থিতিতে শুভভাবে গোচর করতে চলেছে। তাই এই সমস্ত দিক থেকে আপনারা এতদিন যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন এবং সতর্ক থাকুন। কন্যা রাশির রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে কিন্তু আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত কন্যা রাশির চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক, শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স।